আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সকলে আপনারা ভালো আছেন আশা করি। তো আজকে আপনাদের নিয়ে কিছু কথা বলতে চলে আসলাম। যারা যারা ইউটিউব, ফেসবুক এরকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা যারা কাজ করতেছেন, আপনারা অনেকেই যারা নতুন কাজ করতেছেন বিশেষ করে তাদের কাছে আমার একটা কথা তুলে ধরা, সেটা হচ্ছে আপনারা যারা নতুনভাবে ভিডিও তৈরি করতেছেন, আপনারা নতুন একটা আইডি খুলছেন বা একটা পেজ খুলছেন, ইউটিউবে একটা চ্যানেল খুলছেন, কিন্তু আপনারা ভিডিও ছাড়তেছেন কিন্তু আপনাদের ভিউ হইতেছে না। আপনার মনটা আস্তে আস্তে ছোট হয়ে যাইতেছে যে আমি কত সুন্দর করে ভিডিও তৈরি করি, আমার ভিডিওগুলি ছাড়ছি, আমার ভিডিওতে ভিউ হয় না, মানুষের লাইক কমেন্ট শেয়ার করে না, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আসে না, এরপরে আমার ফেসবুক আইডিতে ফেসবুক পেজে ফলোয়ার বাড়ে না। আসলে এই জায়গায় আপনার হতাশ হওয়ার কারণ অনেকটাই আছে। এই জায়গায় দেখা যায় যে আপনার হতাশ হওয়ার অনেক কারণ আছে, আপনি মনে করতে পারেন, কিন্তু না ভাই, আপনি যেরকম এক সপ্তাহ এক মাস এরকম এর ভিতরে যে যদি আপনি সফল হইতে চান, আপনাকে অনেক গুণী লোক হইতে হবে। আপনার যেই ভিডিওগুলি আপনি যে তৈরি করছেন, এই ভিডিওগুলি সম্পূর্ণভাবে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাইতে হইব। যদি এই এরকম গ্রহণযোগ্যতা মানুষের কাছে পায়, তাইলে আপনি মনে করলেন ভিডিও বানায় সাকসেস হবেন। আর যদি ধরেন সাধারণভাবে আপনারা যেই কন্টেন্টগুলি তৈরি করি, সাধারণভাবে আমরা যে ভিডিওগুলি বানাই, এইরকম ভিডিও দিয়ে যদি আমরা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাইতে চাই, তাইলে কিন্তু ভাই অনেক দিন সময় লাগবে। আপনারা আমরা হয়তো হতাশা হইতে পারি, কিন্তু এই জায়গা থেকে সফলতা অর্জন করা অনেক দূর। কারণ আমরা যেভাবে স্লো স্লো ভিডিও বানাই, আমাদের ভিডিওতে যদি কোনো শিক্ষামূলক কাহিনী থাকে বা শিক্ষামূলক কিছু থাকে, মানুষে আমাদের থেকে একটা এই জিনিসটা পাবে, মানুষ আমাদের থেকে এই জিনিসটা নিতেছে, এই ভিডিও আমার ভিডিও দেখে এই জিনিসটা মানুষ শিখতেছে, যে কোনো একটা জিনিস শিখলো। ধরেন আপনার যদি গণিত শিক্ষায় যদি জ্ঞান ভালো থাকে, আপনার যদি জ্ঞান চর্চা করতে পারেন, এই ভিডিওটা যদি আপনি করতে পারেন, আপনার থেকে মানুষ কিছু শিখলো। একজন স্টুডেন্ট আপনার ভিডিওটা দেখলো, সে একটা গণিত শিক্ষার একটা অঙ্কতে ঠিকই গেছে, সে একটা অঙ্ক করলো আপনার ভিডিওর মাধ্যমে, সেইটা দেখে করতে পারলো। এখন যদি এরকম কোনো শিক্ষা না হয়, তারপর আপনি যদি কারিগরি শিক্ষা বা আপনি কোনো একটা প্র্যাকটিক্যালি আপনার কাজ পারেন, ভাই আপনার যে কন্টেন্ট ক্রিয়েটর লাইনে আসলে যে আপনার মানে অনেক শিক্ষিত হইতে হবে এরকম না। আপনার যে মেধা আছে, আপনি এই মেধাটুকুই এই ফেসবুক প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্মে, আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি তুলে ধরার চেষ্টা করেন। আপনার জ্ঞানে যা আছে আপনি যদি এটা তুলে ধরেন, তাহলে আমি মনে করি আপনার এই জায়গা থেকে সফলতা হওয়ার যে একটা ধাপ আছে, এই ধাপ অন্য অন্য নর্মাল ক্রিয়েটরদের থেকে অনেক ধাপ এগিয়ে থাকবে, এগিয়ে থাকবে। এই জায়গায় একটা কথা বলার, মানে আমি যতদূর জানি আমার ধারণাতে এটা বলার কারণ হইতেছে যেটা, আমি অনেক গুণী লোককে দেখছি, এরা মানে অল্প কিছুদিন যাবত ইউটিউব চ্যানেল খুলছে বা ফেসবুক পেজ খুলছে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তারা কাজ করতেছে, তারা কাজ করে কিন্তু অল্প দিনে সাকসেস হইতেছে। তাদের ভিডিওতে অনেক ভিউ আসে, তাদের ভিডিওতে মানুষ কমেন্ট করে, একটা জিনিস তারা শিখতেছে। যেরকম মোটো ব্লগারদের আপনি যদি দেখেন, যারা মোটো ব্লগ করে থাকে, তাদের ভিডিও দেখলে কিন্তু অনেক রিয়াকশন পায় মানুষ যে একটা শিক্ষণীয় একটা কিছু থাকে, যে রাস্তা দিয়ে গাড়ি চালাইতেছে, একজনে একটা দুর্ঘটনা ঘটছে, সে সেটা তুলে ধরছে, মোটো ব্লগার তুলে ধরার পরে যে সে বলছে যে ভাই আপনি গাড়িটা জোরে চালাবেন না, আস্তে চালান, সেফলি চালান। এটা থেকে মানুষ একটা মেসেজ পাইতেছে। কিন্তু যদি আপনার ভিডিওতে এরকম মানুষ মেসেজ পায়, আপনার ভিডিও দেখে যদি মানুষ কিছু শিখতে পারে, তাহলে ইনশাল্লাহ আপনিও একদিন সফলতা অর্জন করতে পারবেন। এটা শুধু আমার কথা না, এটা যে কোনো ইউটিউবার বা ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করে তাদের সবারই একই কথা আমি মনে করি। আপনার গুণ যতটুকু আছে আপনি ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে আপনি তুলে ধরেন, সফলতা আপনার এমনিতেই চলে আসবে। আপনার হতাশায় ভোগার দরকার নেই, আপনার অনেক বেশি হুতাশ করার দরকার নেই, আপনি দেখবেন সফলতা এমনিতেই আসবে। তবে আপনারা কাজ করে কেউ নিরাশ হবেন না। আপনি যেহেতু আপনার অনেক স্কিল নাই, আপনার অনেক অনেক কিছু আপনি করতে পারতেছেন না, আপনি নিরাশ হবেন না। একটু সময় নিয়ে ধৈর্য ধরে চেষ্টা করুন, ইনশাল্লাহ সফলতা বেশি দূরে নয়। যারা ফেসবুকের থেকে এই ভিডিওটা দেখছেন তারা আইডিটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে সব সময় পাশে থাকবেন। পাশাপাশি যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সব সময়ের জন্য পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।